হরে কৃষ্ণ, বেঙ্গলি ব্লগ আর jasoda ji চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। কেমন আছেন আপনারা? আশা করি সবাই খুব ভালো আছেন। শ্রীধাম গুরুকুঞ্জ আশ্রমে আমরা সবাই খুব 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 ভালো আছি। তো আমি একদম শুরু করলাম পূর্ণিমা চাঁদ দিয়ে। আজকের চাঁদটা এত সুন্দর দেখাচ্ছে, কেন বলুন তো? স্নান পূর্ণিমা গেল, তো সেই জন্য চাঁদটা এত সুন্দর দেখাচ্ছে। আর সেই চাঁদের আলোতে আমরা আজকে সবাই বসে আছি। এখানে দেখুন, একদিকে চলছে আনাচ আমিনা, আরেক দিকে চলছে নাচ। নাচটা তোলানো হচ্ছে, আমাদের জগন্নাথের রথ রয়েছে সামনে, রথযাত্রা, সেই রথযাত্রার জন্য নাচ সব তোলা হচ্ছে। তো বুঝতেই পেরে গেছেন, এরই মধ্যেই কিন্তু আমাদের রথযাত্রার জন্য প্রস্তুতি পর্ব শুরু হয়ে গেছে। হ্যাঁ, ঠিক তাই। আর আপনারা কিন্তু কমিউনিটি পোস্টটা লক্ষ্য রাখবেন, সেখানে একটি সুন্দর বার্তা আপনাদের কাছে পৌঁছবে, যেটা গুরুকুঞ্জ আশ্রমে আগে কখনো আপনারা দর্শন করেননি, সেই জিনিস হতে চলেছে। তো সেটার আমি কমিউনিটি পোস্ট দেব, কি হতে চলেছে সেটা আমি আপনাদের দর্শন করাবো এবং বলবো। আপনারাও কিন্তু অংশগ্রহণ করতে পারেন খুবই সহজে, আপনাদের বাচ্চাদের নিয়ে আপনারা অংশগ্রহণ করতে পারেন। তো সেটা আমি কমিউনিটি পোস্ট দেব, তার জন্য প্রস্তুত থাকুন। এখন আমি বলবো না যে কি হতে চলেছে, সেটা আমি পোস্টেই দেব। আর এখানে দেখুন, এই যে আমার ছোট মেয়ে নাচ করছে কেমন। স্টেজে নাচবে না, হ্যাঁ, সবার দূরে গিয়ে ও এত সুন্দর করে নাচ দেখাবে, কিন্তু সবার সামনে যখন ওকে নাচতে বলবো তখন ও নাচবে না। দেখুন একা একা কত সুন্দর নাচছে। হাসানোর জন্য ও নাচতে পারে ভালো, কিন্তু প্রোগ্রাম করার জন্য নাচবে না। এখানে মা এবং দিদিরা সবাই মিলে কিন্তু আনাচ আমিনা করতে বসে পড়েছে। আনাজটা হচ্ছে আদা, তো আদা আমাদের কুচিয়ে রাখা হয়, তো ওই আদা শুকনো করে তারপরে কিন্তু ওই আদা আবার সবজিতে দেওয়া হয়। তো সেই জন্যই এগুলো আগের থেকেই কুচিয়ে রোদ্রুতে দেওয়ার জন্য রেডি করা হচ্ছে। আর এখানে এই যে স্যাররা ভাইদের নাচ শেখাচ্ছে, আর যতই সবাই নাচুক লাস্টে আমার ভাইরা ঠিক না নাচলে জমে ওঠে না, তো সেই জন্য ভাইরা নাচ করছে, আপনারা দর্শন করুন।
मुकुट शिर मोर का, मेरे चित चोर का, नैना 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 सरकार की कटीली कटार से। मुकुट शिर मोर का, मेरे चित चोर का, नैना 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 सरकार की दिल की कटार से।
আর এখানে চলছে নাচ, আর এদিকে দেখুন ভাইরা বোট চড়ছে, কারণ সারাদিন ভাইরা তো কর্মে ব্যস্ত থাকে, তাই চড়ার টাইম হয় না। আর বিকেল টাইমে তো সব ভক্তদের জন্য খোলা থাকে, যেনারা এই বোর্ডে চেপে দর্শন করেন, তো সেই জন্য ভাইরা তো সময় পায় না। রাত্রিতেই এই মুক্ত বাতাসে, শ্রীধাম গুরুকুঞ্জ আশ্রমের মুক্ত বাতাসে চড়ে বেড়ায় আমাদের এই সরোবরে। তো ভাইরা দেখুন এখন চড়ছে সরোবরে। অন্ধকার, এই সাইডটাতে লাইট এখনও দেওয়া হয়নি, কারণ আমাদের চারিদিকটা ফাঁকা রয়েছে, তো এখনও কাজ কিন্তু আনকমপ্লিট রয়েছে, তো সেই জন্যই লাইট এখনও ব্যবস্থা করা হয়নি। আর এদিকে নাচ করতে করতে টাইম হয়ে গেল কিন্তু রাত্রিতে আমাদের সেবা পাওয়ার জন্য, তো সবাই সেবা পেতে বসে গেছিল। তারপর আমি আর ব্লগটা কন্টিনিউ করিনি, একদম সকালে আপনাদের ব্লগটা আমি দেখাচ্ছি। সকালে একদম সবুজ সবুজ শাক নিয়ে মা বসে পড়েছে ভোগের জন্য সবজি আমিনা করতে। আর মা আর দিদিরা সবাই মিলেই কিন্তু এই সবজি আমিনা করা হয়। তবে কিছু সবজি রাত্রিতেই করা হয়, কেননা টাইমের মধ্যে করতে হয়। শাক এইগুলো কিন্তু অনেকটা টাইম যায় এগুলো ক্লিয়ার করতে, তো সেই জন্য। আর আজকে তো এই শাক বাগান থেকে তোলা হয়েছে, কি সুন্দর দেখুন কতটা পুষ্টি হয়েছে শাকগুলো। কিন্তু আমাদের না তেমন কোনো সার দেওয়া হয় না, মানে বাজারে যতটা সারের সবজি পাওয়া যায় ততটা সার কিন্তু আমাদের এখানে দেওয়া হয় না। তাও দেখুন মহাপ্রভুর ইচ্ছাতে কত সুন্দর এই সবজিগুলো হয়েছে, ভীষণ ভালো লেগেছে। আর আমার ক্যামেরাতে তো এত সুন্দর দেখাচ্ছে, আমি কিন্তু সাক্ষাৎ এত সুন্দর দেখিনি, যেটা ক্যামেরাতে এডিট করছি এত সুন্দর দেখাচ্ছে শাকগুলো। আর মা আমিনা করতে বসেছে, আর সাইডে আমাদের রঘু দাস বসেছে আমিনা করতে। এমনিতেই তো আমাদের তিরিশ চল্লিশ জন তো আশ্রমের মধ্যে মেম্বার তো পড়েই, তার সঙ্গে আবার আজকে বারো জন সেবা পাবেন, তার সঙ্গে যদি এক্সট্রা আবার কোনো ভক্ত আসেন, তো সেই জন্য কিন্তু পুরো একদম ষাট সত্তর জনের কিন্তু ভক্তদের সেবার ব্যবস্থা করা হয়েছে। তো আজকে ভক্তরা সেবা পাবেন, তো সেই জন্য সব কিছু অ্যারেঞ্জ করতে হবে আর কি। আর এই সকাল টাইমে অনেক জায়গাতে মিস্ত্রি লেগেছে, সেটা হচ্ছে কাঠের কাজ হচ্ছে, কোথাও জ্বালানি আনা হচ্ছে, কাঠ আনা হচ্ছে, হ্যাঁ এদিকে বাগানের কাজ চলছে। তো সব মিলিয়ে কিন্তু আশ্রমের চারিদিকে কাজে পুরো ভর্তি রয়েছে।
আর তো আজকে আবার আমার রেকর্ডিং রয়েছে। আমার না একটা গান ভীষণ পছন্দের, জগন্নাথের একটা গান, স্মরণে তোমায় আমি, এরকম একটা গান রয়েছে। তো আমার ওই গানটা না ভীষণ পছন্দের গান। আমি কবে থেকে ভাবছি এই গানটা গাইবো, কিন্তু হয়তো অত ভালো পারবো না, তবুও আমি চেষ্টা করব গানটা গাওয়ার। তো সেই জন্য আমি ভেবেছি যে আজকে স্টুডিওতে যাব, আর ফোন করেছিলাম, তো স্যার বলেছেন যে আজকে ফ্রি রয়েছে, তো সেই জন্য আজকে ভাবছি বিকেলের দিকে আমি স্টুডিওতে যাব। যদি যাই আপনাদের তো ভিডিও আমি দেবই, তো সেটা তো আমি দেবই। তবে গানের শুটিং, তারপর আরও কিছু কিছু কাজ বাকি থাকে যেগুলো করতে হয়তো সপ্তাহ লেগে যায়, তো জানি না সেটা কতদূর কি করতে পারবো। আর এতটা পরিমাণে গরম, তো সব কিছু অ্যারেঞ্জ করে উঠতে না অনেকটাই লেট হয়ে যায়। হ্যাঁ, তো দেখা যাক কি করা যায়। আমি চেষ্টা করছি আপনাদের খুব তাড়াতাড়ি গানটা দেওয়ার, তো দেখছি। আর এখানে এই যে ভক্তদের দেখুন টাইম হয়ে গেছে, আমাদের ঠিক ভোগের পরেই কিন্তু ভক্তদের সেবা পাওয়ার সময়। তো এখানেই ভক্তরা সেবা পাওয়ার পর আমাদের আশ্রমের সেবকবৃন্দ সবাই সেবা পাবে। আর আজকে যেনারা সেবা পাচ্ছেন এটা হচ্ছে আমার বড় মেয়ের বড় মেয়ের যে স্কুলের যে শিক্ষক রয়েছে উনি কিন্তু এসেছেন আজকে সেবা পেতে। আর দেখুন বলতে বলতে আমি চলেই গেলাম। আমাকে স্টুডিওতে পৌঁছতে বলেছিল হচ্ছে চারটা, কিন্তু আমি পৌঁছেছি পুরো পাঁচটা। এতটা পরিমাণ রোদ, তো সেই জন্য আর কি লেটে বেরিয়েছি। তবে গিয়ে যেহেতু এটা স্টুডিও, তো একের পর একটা একটা কাজ তো থাকেই, আর আমি অনেকটা লেট করে ফেলেছি, তো সেই জন্য গিয়েই না কাজ শুরু করে দিয়েছি। আর ভিডিও আর তখন করতে আমার এতটুকু খেয়াল নেই, তখন আর ভিডিও করা হয়নি। কাজ শেষে আমার মনে হয়েছে যে আজকের একটু ক্লিপ তুলে রাখি। তো এই দেখুন কাজ আমার হয়ে গেছে, এখন আমি গানটা শুনছি যে কি হয়েছে না হয়েছে আর কি। গানটা আমি এখন ক্লিয়ারলি শুনছি আর কি, ওখানে বক্স বাজছে, আমি শুনছি আর স্যারের সাথে কথা বলছি, তো সেটারই আমি ভিডিও একটু দিলাম। আর দেখুন আমার কাজটা দেখতে দেখতেই কিন্তু ওনারা ঢুকে গেছেন, মানে ওনারাও কিন্তু বুকিং রয়েছে আজকে স্টুডিওতে ওনাদের গান গাওয়ার জন্য। দেখুন ভেতরে একজন ছেলে চলে গেছে ভেতরে, আর বাইরে একজন ম্যাম রয়েছে, তো ওনারাও আজকে গান গাইবেন সেরকমই কথা রয়েছে। তো সেই জন্য স্যার বলল যে তুমি অনেকটা কিন্তু লেট করে ফেলেছো। আমি কী করবো, এতটা রৌদ্রুর জন্য একটু লেট হয়ে গেছে, তো কিছু করার নেই। আমি গানটা তো আপাতত শুনেছি, তবে সব কিছু দেখলাম যে আপাতত মোটামুটি হয়েছে, তো সেই জন্য আমি চলে এলাম ওখান থেকে। তো এসে দেখলাম যে আমাদের মন্দিরে আরতি কীর্তন হচ্ছে। তখন বাজে কটা, সাতটা বাজে। জানেন তো এই স্যারের হচ্ছে রয়েছে প্রেত কথা, এখন খুব ট্রেন্ডিংয়ে চলছে প্রেত কথা, সবাই শুনছে। আমার তো ভীষণ ভয় করে যে যদি আমি ওটা দেখি তাহলে ওই স্বপ্ন দেখতে থাকবো, ঘুম আর আসবে না। তো আর যেটা পরিষ্কার কথা সেটা হচ্ছে আমার এই প্রেত কথা শুনলে ভীষণ ভয় করে।
তো আমি দেখলে হয়তো দু তিন দিন ঘুমোতেই পারবো না, তো সেই জন্য আমি ঠিক দেখিও না, আমার ঠিক ভালো লাগে না। তবে যেটা ভালো লাগে সেটা হচ্ছে স্যারের গলাটা খুব মিষ্টি, গলাটা খুব সুন্দর, যেটা শুনতে খুবই স্পষ্ট এবং পরিষ্কার, যেটা ভীষণ ভালো লাগে। আর তার থেকেও বড় কথা, এখানে গান গাওয়ার একটা সহজ ব্যাপার হচ্ছে যে প্রত্যেকটা গানের লাইন ধরে ধরে নিখুঁত কাজগুলোকেও কিন্তু স্যার ঠিক সুন্দর করে করিয়ে দেয়। হয়তো আমি ভাবি যে আমার দ্বারা হবে না, কিন্তু স্যার সেটা সম্ভব করে দেয়। মানে এত সুন্দরভাবে কাজগুলোকে দেখিয়ে দেয় যে এই জায়গাগুলো, এই নোটেশনগুলো লাগাও তবে সুন্দর হবে। তো এই ব্যাপারগুলোর জন্য আমরা কিছু শিখতেও পারি, আর তার সঙ্গে কাজটাও অনেকটা ভালো হয়। তো এটার জন্যই ভীষণ আমার ভালো লাগে। আপনি যদি আনকমপ্লিটভাবেও স্যারের কাছে পৌঁছে যাই, স্যার কিন্তু সেটা একদম সহজভাবে করে দেয় ব্যাপারটা। আর হয়তো সেটা অনেকটা টাইম লাগে, যে কোনো কাজ টাইম দিলে তবেই ভালো হয়। আর রেকর্ডিংয়ের ক্ষেত্রে তো একটু টাইম দিতেই হয়, যত টাইম দেবো তত কাজটা আরও বেটার হবে। কিন্তু আমরা ওই যে অত টাইম দিই না। আর দেখুন না, স্নানযাত্রা চলে গেছে, তারপর আমি রথের গান গাইতে স্টুডিওতে গেলাম, এই যে একটু লেট হয়ে গেল। তো এই লেটগুলো না হলে যদি একটু ভালো টাইম দিয়ে করতাম হয়তো জিনিসগুলো আরও বেটার হতো। তো এটা তো সম্ভব হয় না, এই আর কি। তো যাই হোক, যেটা বলবো বলেছিলাম সেটা হচ্ছে যে স্যারের একটা প্রেত কথা চ্যানেল রয়েছে, সেখানে প্রত্যেক সপ্তাহে বোধহয় আপলোড দেওয়া হয়। তো যাই হোক, আমি আর লেট করব না, কারণ আমার পরেই ওই যে ওই দিদি রয়েছে গান গাইবে, তো সেই জন্য আমি মোটামুটি এইবার কিন্তু চলে যাচ্ছি, মানে স্টুডিও থেকে বেরিয়ে যাব। আমার কাজটা আসলে অনেকক্ষণ হয়েছে, কিন্তু আমি একটু বসেছিলাম, ওই দিদির একটু গান শুনছিলাম, দিদি খুব সুন্দর গায়, তো সেই জন্য আমি ওখানে বসেছিলাম, একটু গান শুনছিলাম, তারপর আমি চলে এলাম গুরুকুঞ্জ আশ্রম।
থেকে ব্লগটা শুরু করেছিলাম, এখন বাজে সাতটা। তো আমি স্টুডিও থেকে এক্ষুনি এলাম, আর এখন হচ্ছে আমাদের সন্ধ্যা আরতি হচ্ছে। তো ব্লগটা আমি এবার এন্ড করব। আর খুব তাড়াতাড়ি জগন্নাথের একটা গান আপনাদের কাছে পৌঁছবে, সেটা হচ্ছে জিকে অফিসিয়াল, সেই অফিসিয়াল চ্যানেলে এই গানটি যাবে। তো সেই গানটার জন্য অনেক কিছু অ্যারেঞ্জ করতে হবে, মানে শুটিং এখনো বাকি আছে, গানটা শুধু গেয়ে এলাম মাত্র, আবার গান কবে পাবো সেটাও জানি না, তবে খুব তাড়াতাড়ি যাবে। তো চলুন ব্লগটা এন্ড করছি, আবারও নতুন ভিডিওর সঙ্গে দেখা হচ্ছে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, হরে কৃষ্ণ।